আমাদের সিনেমাটা হয় নাই, বাট আপনার একটা কথা মনে রাখবেন, হিমেল আশরাফেরও কিন্তু রাজকুমার সিনেমাটা হয় নাই।
শাকিবের দ্বারা অভিনয় আর সম্ভব নয়, শাকিব অভিনয়ের কিছুই বোঝে না, স্টারডম আর হ্যাডম দিয়ে সিনেমা আর কতদিন চালাবে তিনি। এই কথাগুলো কিন্তু আমি বলছি না, এটা বলছেন পরিচালক রায়হান রাফি, যিনি শাকিবের সঙ্গে দুই দুটো চমকপ্রদ ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন সবাইকে। কিন্তু এখন এমন কি হলো যেটা নিয়ে শাকিবের বিরুদ্ধে এইসব কথা বলছেন তিনি? কারণ হিসেবে দেখা যায় শাকিব খানের সঙ্গে তার আরও সামনে সিনেমা করার কথা থাকলেও শাকিব তাকে এবছর কোনো ডেট দিতে পারেননি। যেমনটা ঈদের সময় তার সিনেমা আসার কথা ছিল, কিন্তু শাকিব খান তার সকল ডেটস দিয়ে দিয়েছে নতুন পরিচালক আবু হায়াত মাহমুদকে। আর এই বিষয়টাই মেনে নিতে পারছেন না পরিচালক রায়হান রাফি, যে কারণে তার অনেকটা লস হবে বলেও তিনি বলেছেন। আর এই বিষয়টা নিয়ে তিনি বারবার বিস্ফোরক মন্তব্য করে চলেছেন মিডিয়ার সামনে শাকিবের বিরুদ্ধে, যেমনটা তিনি এবারও করেছেন। আর এই কথাগুলো বলে তিনি তার ইমেজটাকেও নষ্ট করার চেষ্টা করছেন। শাকিবের কথা বলার ধরন, ডায়লগ ডেলিভারি এবং তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে অনেক কথা বলেছেন তিনি। আর যেমনটা তিনি বলেছেন যে শাকিব এই পর্যন্ত তার সিনেমার এত বড় সফলতার কারণে নাম ডাক করতে পেরেছে। বাদবাকি শাকিব খানের প্রতি রায়হান রাফির এই কথাগুলো আপনি কতটা সঠিক বলে মনে করেন বা আপনার মনের অনুভূতিটা ঠিক কী হচ্ছে এইটা দেখবার পরে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।